She has made us liar. She has made us killer.
Killer!
She has made us cheater.
Cheater!
আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত থেকে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, সকলকে অভিনন্দন জানাই। ঢাকা দক্ষিণ থেকে একটি বিশাল মিছিল আজকের এই আমাদের সমাবেশ স্থলে সমাবেশ স্থলে এসে পৌঁছেছে, আমরা অভিনন্দন জানাই। উত্তর দিক থেকে একটি বিশাল ব্যানার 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 নামাও, ব্যানার নামাও, ব্যানার নামাও। দক্ষিণ দিক থেকে একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থলে এসে পৌঁছে।
এই সাইডে সাইডে
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে আমাদের সকলের সুপরিচিত নেতা, জননন্দিত নেতা, আমাদের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা, জননেতা জনাব ওবাইদুল কাদের।
হ্যালো,
এই কা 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 কাউয়া ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র,
এই কা কা কাউয়া ভাইয়ের কিছু হলে
যাব হাসপাতালে। বলেন।
বলবো না, একটা কথাও বলবো না। মাইকটা কইছি উপরে উঠাইতে। এত জ্বালা, এত নেতা। যাই হোক, আমাকে দয়া করে কাউয়া বলবেন না, কারণ তাতে কাকেরাও কষ্ট পায়।
যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? ভালো? আমিও ভালো থাকার চেষ্টা করছি, পালাবো না, ঠিক আছে? প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না। তুমি ঠিক দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু
হয়ে গেল,
দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল
হয়ে গেল,
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল।
এগুলো বলে কোথায় কি বলতে হবে সেটাও জানে না। যাই হোক, এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এদেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করবে। আহ, আমাদের নেত্রী কত সুন্দর সুন্দর রেসিপি দিতেন, বাংলার মানুষ কোথায় পাবে এই রেসিপি? আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?
যুবলীগ, যুবলীগ।
বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, পালাবো না, ঠিক আছে? প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালা। এর মধ্যে আবার কে ফোন দিল? হ্যাঁ, হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ কে?
স্যার আমি মাসুদ স্যার।
মাসুদ? কোন মাসুদ?
স্যার ওই বিআরটি এর মাসুদ স্যার।
আরে বিআরটি এর আবার কোন মাসুদ? আমি তো নাই প্রায় 1.5 বছর।
স্যার ওই যে আপনি বলছিলেন ভালো হয়ে যাও মাসুদ, আমি সেই মাসুদ স্যার। স্যার আমি তো ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ ভালো হয়ে গেছে। ও মাসুদ, হ্যাঁ, তো কি জন্য ফোন দিয়েছো বলো?
স্যার আমি তো ভালো হয়ে গেছি, কিন্তু স্যার আপনি তো এখনো ভালো হলেন না স্যার।
হ্যাঁ বেয়াদব মাসুদ, তুমি কি এখনো ভালো হবা না? এভাবে কাটা গায়ে লবণ ছিটাবা? রাখো বেয়াদব। জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে এই বাংলায় বাকি সময়গুলো কাটাতে হবে। যাই হোক, যা বলছিলাম, পালাবো না। She has made us flyer.
She has made us killer.
Killer!
She has made us cheater.
Cheater!
আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট
বাইরে
বাইরে ধর,
বাইরে ধর, বাইরে ধর। এই ভাই কই গেল? বাইরে ধর।
হে হে, আমি শ্বাস নিতে পারি না।
এই বাইরে ধর।
আরে জোরে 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 শ্বাস নেন।
চেষ্টা করেন, জোরে জোরে নেন।
আরে আমি শ্বাস নিতে পারি না।
চেষ্টা করেন, চেষ্টা করেন।
ওরে বেয়াদব, নিচে স্যার। জায়গায় বেজায়গায় চাপ দেয়, এমনিতে নানামুখী চাপে আছি, এর মধ্যে জায়গায় বেজায়গায় চাপ। বিপদে পড়ে যে দোয়াটা পড়বো তার নামও ইউনুস, সেটাও পারি না। যাই হোক, যা বল, হ্যাঁ
ভাই ভাই ভাই, শিবির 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 আইছে, আপনি এখানে আইছেন, শিবির খবর পাইছে ভাই।
ভাই বাবা,
আমি এখানে আইছি, আবার জামাত শিবির কিভাবে টের পাইলো?
ভাই, পুলিশ তাড়াতাড়ি চলেন ভাই, নিরাপদ না।
যাই হোক, পালাবো না, ঠিক আছে?
আরে তাড়াতাড়ি কর।
ভাই স্লোগান শুনে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি পলান ভাই।
ভাই ভাই ভাই
এই ভাই পলান ভাই।
ভাই।